আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাব। আজকের ভিডিওটা হলো মানসিক সমস্যার জন্য রুকইয়া। মানসিক সমস্যার জন্য কুরআন তেলাওয়াত এবং আল্লাহর নামের জিকির খুব উপকারী, সেটা যে ধরনের মানসিক সমস্যাই হোক না কেন। আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কালামুল্লাহ হাকিমে বলেন, আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর জিকির ধারায় অন্তরগুলো প্রশান্ত হয়। মানসিক চাপ, হতাশা, ডিপ্রেশন জাতীয় সমস্যায় বিশেষভাবে সূরা ইউসুফ এবং সূরা আর রহমান তেলাওয়াত করা বেশ ফলদায়ক। এছাড়া বিভিন্ন মানসিক সমস্যায় সূরা ইয়াসিন, সফফাত, দুখান এবং জিনের সম্মিলিত রুকইয়া বেশ উপকারী। হয়তো বলবেন, কুরআন তেলাওয়াত তো আগেও অনেক করেছি বা শুনেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে এমনই তিলাওয়াত করা আর রুকইয়া বা চিকিৎসার নিয়ত করে তিলাওয়াত করার মাঝে বিস্তর ফারাক আছে। নিজের সমস্যায় নিজে তিলাওয়াত করলে সবচাইতে বেশি ভালো হয়। বিকল্প হিসাবে কারো তিলাওয়াত শোনা যেতে পারে। এর পাশাপাশি একটু পরে উল্লেখিত পদ্ধতিতে রুকইয়ার পানি খাওয়া, গোসল করা যেতে পারে। আর ঘুমের আগে রোগীর মাথায় রুকইয়ার তেল ব্যবহার করা অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, আমরা এই দুনিয়াতে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে দিন পার করি। কুরআন এবং হাদিস দ্বারা রুকইয়া করতে পারি না। রুকইয়া সম্পর্কে আমাদের এই চ্যানেলে ধারাবাহিকভাবে ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই কুরআন এবং হাদিস থেকে রুকইয়া নেওয়ার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।